ইসলামিক লেকচারার আবু ত্বহা আদনান তার স্ত্রী সাবিকুন্নাহার, এই সাবিকুন্নাহারকে এক মাস আগে তালাক দিয়েছে, তিন তালাক। আবু ত্বহা আদনান বড় লেকচারার, যার ওয়াজে যার মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়, যুবকরা যাকে আইডিয়া আইডল হিসেবে মানে, সেই আবু ত্বহা আদনান তার স্ত্রী সাবিকুন নাহারকে এক মাস আগে তালাক দিয়েছেন, আর তার স্ত্রী সাবিকুন নাহারও তালাক অ্যাকসেপ্ট করেছেন, গ্রহণ করেছেন। এক মাস পরে হঠাৎ করে কালকে দেখলাম কালকে দেখলাম আবু ত্বহা আদনান তার সাবেক স্ত্রী এক মাস আগে যাকে তালাক দিয়েছেন সেই স্ত্রীকে আবার গ্রহণ করছেন, আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন। এই বিবাহ বন্ধনে আবদ্ধ যে তিনি হচ্ছেন, এটা কতটুকু জায়েজ সে কিন্তু অ্যানালাইসিস করে জানতে পারবে, কথা বলেন ঠিক কিনা। এই বিবাহর দ্বারা তার একটা ছেলে সন্তান রয়েছে, একটা মেয়ে সন্তান রয়েছে। এই মেয়ে মেয়ে সন্তান ছেলে সন্তান হয়তো বাপ মাকে ফিরে পেল, তার মাকে ফিরে পেল, তার বাবাকে ফিরে পেল। আর যদি তারা তালাকের উপর অবিচল থাকতো, স্ত্রী এই সাবিকুন নাহারকে যদি বিবাহ বন্ধনে বিবাহ আবার যদি না করতো, তাহলে হয়তো আবু ত্বহা আদনান অন্যত্রে বিবাহ করতেন, তার স্ত্রী সাবিকুন নাহার হয়তো অন্যত্রে বিবাহ করতেন, তার মতো সে স্বামী পেয়ে যেত, তার মতো স্ত্রী পেয়ে যেত, কিন্তু এই ছেলে মেয়ে দুইটা কিন্তু এতিম হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? শরীয়তের আইন হচ্ছে কেউ যদি তালাক দেয়, কেউ যদি তালাক দেয়, আপনি তালাক দিলেন, তিন তালাক দিলেন, আপনার স্ত্রী গ্রহণ করলো, তালাক হয়ে গেল। তালাক হওয়ার পরে ওই স্ত্রীকে যদি আপনি নিতে চান, ওই স্ত্রীকে, ওই মেয়েকে যদি আপনি স্ত্রীর মর্যাদা আবার দিতে চান, তাহলে আপনার ওই ওই মেয়েটার ইদ্দত পালন করে আর এক জায়গায় বিবাহ হবে। বিবাহ হওয়ার পরে আপনার ওই লোক যদি ইচ্ছাকৃতভাবে তালাক দেয়, তারপরে ইদ্দত পালন করার পরে তারপরে স্ত্রী গ্রহণ করতে হবে। কথা বুঝতে পারছেন? আপনি তালাক দিলেন, তালাক দেওয়ার পরে আপনি সঙ্গে সঙ্গে আবার গ্রহণ করলেন না, তালাক দেওয়ার পরে সারাসারি হয়ে গেল, তিন মাস তেরো দিন ইদ্দত পালন করার পরে ওই মেয়েটার অন্য জায়গা বিবাহ হবে। বিবাহ হওয়ার পরে ঘর সংসার করার পরে সেই লোক ইচ্ছাকৃতভাবে যদি আবার তালাক দেয়, তালাক দেওয়ার পরে তিন মাস তেরো দিন ইদ্দত পালন করার পরে পূর্বের স্বামী আবার বিবাহ করতে পারবে। এটা হচ্ছে ইসলামের নিয়ম। এটা কি ইসলামের নিয়ম। এজন্য আপনার দুইটা বস্তু আপনার জায়েজ রয়েছে, হালাল রয়েছে, কিন্তু সর্বনিকৃষ্ট জিনিস এক নম্বর হচ্ছে ভিক্ষাবৃত্তি করা, ভিক্ষা করা, আর দুই নম্বর হচ্ছে তালাক দেওয়া। এজন্য আমি উদারত আহ্বান জানাচ্ছি, কথায় কথায় রাগে আপনার ক্ষোভে এই তালাক শব্দ আনবেন না, তালাকের কথা বলবেন না। আমার অনুরোধ, এই তালাক শব্দ আপনি মুখ দিয়ে উচ্চারণ করবেন না। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক, সকলে বলে আমিন। শুনে মুসলমান ভাইরা আমার, আমি আলোচনা করতেছিলাম ইসলামের যে সমস্ত ইসলামের যে সমস্ত শিয়ার রয়েছে, ইসলামের নিদর্শন রয়েছে, এগুলোকে সম্মান করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির সম্মানের নবীজির সম্মানের খাতিরে আল্লাহ তাআলা নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে অনেক বাটপার, অনেক সিটার, অনেক বেঈমান, তারা জোরে জোরে কথা বলতো, উচ্চ আওয়াজে কথা বলতো। আল্লাহ রসুলের যে আওয়াজ ছিল, ওই বাটপার সিটারগুলো, মুনাফেকগুলো তার চাইতে বেশি আওয়াজে কথা বলতো। এটা আল্লাহ তাআলা বরদাস্ত করলেন না, এটা আল্লাহ তাআলার কাছে পছন্দ হলেন না, আল্লাহ তাআলা এটা সহ্য করলেন না। আমার হাবিবের কথার চাইতে, হাবিবের আওয়াজের চাইতে অন্য কেউ বেশি আওয়াজে কথা বলুক, তাকে অসম্মানিত করুক, এটা পছন্দ আল্লাহ তাআলা করলেন না। আল্লাহ তাআলা এই কোরআনের আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়ালা তাজহারু লাহু বিল কওল। তোমরা যখন নবীজির দরবারে যাও, নবীজির শানে নবীজির দরবারে তোমরা উপস্থিত হও, নবীজির সঙ্গে কথোপকথন করো। নবীজি যদি কথা বলে, সাবধান, খবরদার, নবীর কথার চাইতে তোমাদের আওয়াজ যেন উঁচু না হয়, আওয়াজ যেন জোরে না হয়, এটা আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন। আন তাহবাতা আমালুকুম, যদি হয়ে থাকে আন তাহবাতা আমালুকুম, তোমাদের আমল দর বরবাদ করে দেব, তোমাদের আমল ধ্বংস করে দেব। ওয়া আনতুম লা তাশউরুন, আল্লাহু আকবার। এটা অনেকেই ঠিকও পাবে না। নবীর কথার উপরে তোমার আওয়াজ যদি যায়, কথা যদি যায়, তোমাদের আমলকে আমি ধ্বংস করে দিব, বরবাদ করে দিব। এটা অনেকেই বুঝতেই পারবে না। সোনার মুসলমান ভাইয়ের আমার, এই জন্য নবীজির কথার চাইতে উঁচু কথা বলা আমার আল্লাহ তাআলা এটা পছন্দ করলেন না। এই জন্য যারা ইমানদারগণ তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করে দিলেন। এই আয়াত থেকে শিক্ষা নেন, সমাজে যারা মুরব্বী রয়েছে, মুরব্বী রয়েছে, যারা দাড়ি পাকা মুসলমান রয়েছে, দাড়ি পাকা চুল পাকা মুসলমান রয়েছে, তাদেরকে অনেক ইয়ং ছেলে কিন্তু গোনে না, কথা বলেন ঠিক কিনা? তাকে বলে তুমি তো মুরব্বী, কি জানো, আমার চাইতে বেশি কিছু জানো না তুমি। অথচ অথচ ওর মতো দশটা সাল বল আছে না নাই? দশটা ছেলে পেলের জন্ম দিয়েছেন, অনেক বয়োবৃদ্ধ, এদেরকে সম্মান করতে হবে, আর এদের কথার উপরে কথা বলা যাবে না। এরা যে আওয়াজে কথা বলেন, আপনি যদি তার সঙ্গে তার চাই ডবল আওয়াজে কথা বলেন, এটা নিঃসন্দেহে বেয়াদবি হবে, এটা কিন্তু বেয়াদবি হবে। এই জন্য ময় মুরব্বী যারা রয়েছে এদের সামনেও জোরে জোরে উচ্চ আওয়াজে চিল্লা চিল্লি করে কথা বলা যাবে না। এটা শিক্ষা, ইসলামের কি শিক্ষা দিচ্ছেন। আমি এর আগেই বলেছি যে কেউ যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি বড়দেরকে সম্মান না করে, ছোটদেরকে স্নেহ না করে, সে আমার দলের অন্তর্ভুক্ত নয়। অতএব বড়দের সম্মান করতে হবে, ছোটদের কি করতে হবে? স্নেহ করতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে, তাদের মাথায় হাত বুলিয়ে দিতে হবে। সম্মানিত উপস্থিতিতে ইসলামের নিদর্শন যে সমস্ত জিনিস রয়েছে, এদের এই নিদর্শনগুলোকে সম্মান করা, শ্রদ্ধা করা, ভক্তি করা।